ময়মনসিংহ ৯ নান্দাইল নির্বাচনী আসনে একটি নিরপেক্ষ জরিপ। বিএনপি থেকে মনোনয়ন চাইছেন বিএনপির চেয়ারপারসনের সিকিউরিটি টিমের ব্রিগেডিয়ার AKM Shamsul Islam Shams, সাবেক সংসদ সদস্যের পুত্র উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী মামুন বিন আব্দুল মান্নান, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য নাসির খান চৌধুরী, বিএনপি নেতা জেনারেল আনোয়ারুল মোমেন। আমাদের তথ্য অনুযায়ী ব্রিগেডিয়ার AKM Shamsul Islam Shams এবং উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী মনোনয়ন দৌড়ে এগিয়ে আছেন। এই দুইজনই মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন। মাঠ পর্যায়ে জরিপে দেখা যাচ্ছে, ব্রিগেডিয়ার শামসের সাথে আছে যুবদলের বৃহৎ একটি অংশ। ছোট ভাই সাবেক পৌর মেয়র আজিজুল ইসলাম পিকুলের পরিচিতি কাজে লাগাচ্ছেন ব্রিগেডিয়ার শামস। জনসম্পৃক্ততা কম থাকলেও মনোনয়ন দৌড়ে আছেন তিনি। ছোট ভাই এবং কিছু নেতাকর্মীর কার্যকলাপে বিতর্কিত হয়েছেন তিনি। তবে সাবেক এই সেনা কর্মকর্তা চেয়ারপারসনের সিকিউরিটি টিমে থাকায় তার প্রতি আস্থা রাখছেন একটি গোষ্ঠী। পৌর এলাকায় জনপ্রিয়তা আছে তার। তবে নিজ দলের অপর এক মনোনয়ন প্রত্যাশীকে বারংবার সোশ্যাল মিডিয়ায় তার কর্মীরা হেয় করার চেষ্টাকে ভালো চোখে দেখছে না সাধারণ ভোটাররা। মাঠ পর্যায়ে জরিপে আরও দেখা যায়, এই আসনের সাবেক সংসদপুত্র উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী চষে বেড়াচ্ছেন গ্রামে গ্রামে, হাটবাজারে। দল সুসংগঠিত করতে একের পর এক সমাবেশ করে যাচ্ছেন। সরজমিনে যেয়ে দেখা যায়, ইয়াসের খান চৌধুরী শক্তভাবে স্থান করে নিয়েছেন সুশীল সমাজসহ সাধারণ ভোটারদের মনে। বিশেষ করে মহিলা ভোটারদের কাছে তার জনপ্রিয়তা ব্যাপক। তবে পৌর এলাকায় তার আরও বিচরণ চান কর্মীরা। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী মামুন বিন মান্নানও চাইছেন বিএনপির মনোনয়ন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উপহার সামগ্রী পৌঁছে দিয়ে বাড়াচ্ছেন পরিচিতি। রয়েছে তার ক্লিন ইমেজ, নাই কোনো চাঁদাবাজির অভিযোগ। জানা গেছে, মনোনয়ন দৌড়ে এগিয়ে আছেন কেন্দ্রীয় এক নেতার আশীর্বাদে। সাবেক এমপি পুত্র উপজেলা বিএনপির সম্মানিত সদস্য নাসির খান চৌধুরীও চাইছেন মনোনয়ন। পিতার মৃত্যুর ঠিক পরপর মাঠের অবস্থা কিছুটা ভালো থাকলেও দীর্ঘ সময় দেশে না থাকা এবং আন্দোলনে কোনো ভূমিকা না থাকায় ছিটকে পড়েছেন রাজনীতি থেকে। বাবার রেখে যাওয়া রাজনীতি ধরে রাখতে ব্যর্থ হয়েছেন তিনি। জনসম্পৃক্ততা নেই বললেই চলে। তার বাবার অধিকাংশ নেতাকর্মী তাকে ছেড়ে দিয়ে যোগ দিয়েছেন উপজেলা বিএনপির মূল ধারার রাজনীতিতে। দেশে না থাকলেও যে কোনো কিছু দিয়ে হলেও মনোনয়ন পাওয়ার আশা করেন নাসির খানের পক্ষের নেতাকর্মীরা। আরও মনোনয়ন চাইছেন বিএনপিতে সদ্য যোগদানকারী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল মোমেন। পরিচিতি অর্জনে কাজ করছেন তিনি, তবে রয়েছে ক্লিন ইমেজ। ব্যানার ফেস্টুনে ছেয়ে ফেলেছেন পুরো এলাকা। উড়ে এসে জুড়ে বসেছেন, এমন প্রচার করছেন পৌর এলাকার কিছু লোক।